কোরআন শুনে সে মজা পায় না, কোরআন শুনে তার অন্তর ঝুঁকে না, তার শরীরে রিদম আসে না। শরীরে যে রিদম আসতে হবে কোরআন শুনে, আল্লাহর কালাম, তার পশমগুলো যে দাঁড়িয়ে যাবে, এটা কোরআন শুনে হয় না, কিন্তু মিউজিক শুনে অবশ্যই হয়। সে নাচতে থাকে, তালে তালে সে ঝুঁকতে থাকে, এক পর্যায়ে তার অন্তর মরে যায়, কোরআনের প্রতি তার আসর হয় না। যত কথাই বলেন না কেন ও কোনোদিন শুধরাবে না, ও খেলতামশায় লিপ্ত। তো শ্রবণ শক্তি অত্যন্ত মারাত্মক ব্যাপার। আর ওই আয়াতটা স্মরণ করিয়ে দিই, যারা এই তিনটাকে কাজে লাগায় না তাদেরকে আল্লাহ পশুর চেয়েও নিকৃষ্ট বলেছেন। নাম্বার তো বলেছি তাই না? সূরা আরাফ 179 নম্বর আয়াত, 179, তাতে আছে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলছেন, আমি কত ব্যক্তিকে সৃষ্টি করেছি যাদেরকে দিয়ে আমি জাহান্নামটাকে পুরা করব। জিন এবং ইনসান রয়েছে যাদেরকে জাহান্নাম পুরা করার জন্য সৃষ্টি করা হয়েছে। তাদের অন্তর আছে, যে অন্তর দিয়ে তারা ভাবেনি, চিন্তা করেনি, উপদেশ গ্রহণ করেনি। তাদের শ্রবণ শক্তি ছিল, তারা কথা নেয়নি, কাজে লাগায়নি। তাদের দৃষ্টিশক্তি দেওয়া হয়েছে, সেটাকে কাজে লাগায়নি। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, যারা এগুলো নিয়ামত পেয়েও ব্যবহার করেনি ভালো কাজে, এটাকে হিদায়াতের কাজে লাগায়নি, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা হলো পশুর মতো, আনআম। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন যেন রাগে এতটুকু ক্ষান্ত হননি, বলছে বাল হুম আদাল, বরং এই ব্যক্তিগুলো পশুর চেয়েও নিকৃষ্ট, পশুর চেয়েও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন। তারপর আল্লাহ বলছেন কেন? কারণ এরা হলো গাফেল, এরা হলো উদাসীন, যারা তাদের রব, যারা তাদের দিন সম্পর্কে গাফেল, চিন্তাও করে না যে কেন আমাদের সৃষ্টি হয়েছে, কি হবে আমাদের রেজাল্ট, এগুলো নিয়ে চিন্তা করেন। আল্লাহ বলছেন এরা হলো গাফেল জাতি, যার ফলে আল্লাহ এদেরকে পশুর চেয়েও নিকৃষ্ট বলেছে। পশুর চেয়ে নিকৃষ্ট। আল্লাহ একবার পশুর সমান বলে আবার নিকৃষ্ট কেন বলেছেন, এর তো অনেক ব্যাখ্যা রয়েছে। দুইটা আমি সিমিলারিটি পাচ্ছি যে এইরকম এরকম হতে পারে, সেটা কি? দুইটা নোক্তা আপনি নিয়ে যান। কেন মানুষ হয়েও ওই ধরনের ব্যক্তিদেরকে পশুর চেয়েও নিকৃষ্ট আল্লাহ বলেছেন, যারা তাদের দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি আবার অন্তরটাকে কাজে লাগায় না, কেন? ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তা দিয়ে দেখে না। আল্লাহ বলছেন ওই যে দেখে না, যেটা চোখ তো আছে কিন্তু দেখেন না। আর যাদের আযানুন, ওজন তো, কান তো দিয়েছি, লা ইয়াসমাউনা বিহা, তারা সেটাকে তা দিয়ে শোনে না। তার মানে কি? আপনি বলতে পারেন আমি তো চোখ দিয়ে দেখি, আমি তো শুনতেও পাই, আমি তো ফিলও হয়। কি আপনি দেখেন, কি শোনেন আর কি ফিল করেন? কোরআন তো আপনি দেখেন না। আজকে যদি হাত তুলতে বলা হয়, আজকে সারাদিন আপনার এই সমাজের মানুষগুলো যদি এখানে উপস্থিত থাকতো, যদি বলা হতো যে আজকে কতজন ব্যক্তি আছে যে এক পৃষ্ঠা কোরআন দেখেছেন, পড়েছেন, কতগুলো হাত উঠতো মনে করেন? আপনারা তো সাক্ষী। আরে আমরা যারা এখানে আছি আমরা নিজেরাই সাক্ষী। আজকে কে আমরা কোরআন পড়েছি, চোখ দিয়ে আল্লাহর কালামগুলো দেখেছি, আমার মনে হয় না যে 10টা হাত উঠবে। কে আছে আমরা যারা আজকে কোরআন শুনেছি এক পৃষ্ঠা, আমার মনে হয় না যে 10টা হাত উঠবে। যদি বলা হয় কে আছে আজকে আল্লাহর কোনো কালামকে নিয়ে সে ভেবেছে তার অন্তর দিয়ে, আমার মনে হয় না যে কোনো হাত উঠবে। তার মানে আমরা তাহলে কি দেখি? যদি বলেন গান বাজনা, হ্যাঁ এরকম আর সবগুলো হাত, হাজার হাত উঠবে হয়তো, যারা গান বাজনা দেখেছে, রং তামসা দেখেছে, ওইগুলোই শুনেছে, খেলতামশায় লিপ্ত ছিল আর ওগুলোই ভেবেছে। কেউ তো কোনো মহিলা সংক্রান্ত সমস্যায় জড়িত, কেউ তো নেশার সাথে জড়িত, কেউ তো হারাম বিজনেসের সাথে জড়িত, ওগুলোই ভেবেছে সারাদিন অন্তর দিয়ে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরা হচ্ছে পশুর চেয়েও নিকৃষ্ট। কেন বললেন? এটা দুইটা রিজন হতে পারে। এক, পশুর চোখ আছে কিন্তু আল্লাহ দৃষ্টিশক্তি ওই রকম দেয়নি যেরকম দৃষ্টিশক্তি মানুষকে দিয়েছেন। পশুর কান আছে কিন্তু যেই শক্তিটা আমাদেরকে আল্লাহ দিয়েছেন শোনার ক্ষমতা, এটা কিন্তু পশুরকে দেওয়া হয়নি। আর পশুর কলিজা তো আছে, হৃৎপিণ্ড যেটা ওটা তো আছে, কিন্তু আমাদের মতো ফিল করার ক্ষমতা পশুকে দেওয়া হয়নি। যেমন এক্সাম্পল স্বরূপ, আপনি একটা কিছু দেখেই চিনে ফেলতে পারেন। কোনো বোতলের গায়ে পানি লেখা আছে, হালাল পানি, দেখেই চিনতে পারেন যেটা হালাল পানি। আর যদি হারাম কিছু থাকে দেখে চিনতে পারেন। ওই যে গাছের নিচে, তাল গাছের নিচে যে তারি বিক্রি করা হয় বোতলের মধ্যে, ওটা তো বোতলেই ভরা, কিন্তু আপনি বলতেছেন এটা আমার জন্য না। প্যাকেটের মধ্যে চকলেটও আছে, সিগারেটও আছে, জর্দাও আছে। আপনি বিস্কিট কেক নিচ্ছেন, ওটা তো নিচ্ছেন না, দেখিয়ে চিনতে পারেন যেটা সিগারেটের প্যাকেট, হারাম জিনিস, দেখিয়ে চিনে নেন, শুনে বলে দিতে পারেন। এই ক্ষমতাটা কি আল্লাহ পশুকে দিয়েছে যে ও দেখে চিনতে পারে এটা হালাল না হারাম? পশুকে এটা দেওয়া হয়নি। আপনি কান দিয়ে যখন শুনেন কোনটা আল্লাহর কালাম, কোনটা গান, কোনটা গীবত, কোনটা মিথ্যা, কোনটা সত্য, সব ফিল হয়। পশুটা ফিল করে? ফিল করে না। এরকম দুইটা চারটা ডেকসিট লাগিয়ে দিয়ে আপনার গরুটাকে বেঁধে একটা মিউজিক ছেড়ে দেখেন তো দেখি পশুর কোনো রিদম হবে। ও ঘাস দেখবেন খাবে খাবে, একটা বিকট যদি শব্দ হয় পশু এতটা করবে, একটু মাথা তুলে তাকাবে, আবার খাওয়া শুরু করবে। এটা হচ্ছে পশুর নেচার। তার মানে পশুর কানে শব্দ যায়, কিন্তু শব্দটা কি এটা পশু বোঝে না। কিন্তু মানুষ তালে তালে নাচে। কোরআন যারা বোঝে, কোরআন শুনলে তাদের চোখ দিয়ে পানি ঝরে, অন্তর কেঁপে যায়। তো এটা মানুষের অন্তর, মানুষের শ্রবণ শক্তি। যার ফলে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, যেহেতু আল্লাহ এতটা যোগ্য করেছে মানুষকে কাজে না লাগানোর কারণে, এই জন্য পশুর চেয়ে আল্লাহ বলছেন পশুর সমান। কারণ পশুর এগুলো কাজে লাগে না।
ওই ব্যক্তিরাও যারা এটাকে ভালো কাজে লাগাতে পারে না, এই ক্ষেত্রে পশুর সমান। কিন্তু নিকৃষ্ট কেন বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আরেকটা ক্ষেত্রে পশুর উদাহরণ দিই আপনাকে। পশুকে আপনি ধান খেতে বা একটা ঘাস খেতে বেঁধে রাখেন, যদি ছেড়ে দেন না, পশু খেতে খেতে ধান ক্ষেতের দিকে যাবে। কেন জানেন? ধান ক্ষেতের আর ঘাসের মধ্যে পার্থক্য হলো, পশুর যে চোখের যে ইয়ে আছে, সেন্সর আছে, ও বেশি সবুজ দেখতে পায়, তখন ওটা ওর কাছে বেশি আকৃষ্ট মনে হয়। তো ঘাসের চেয়ে ধান বেশি চমৎকার, বেশি মিষ্ট হয়তো পশুর কাছে। এই জন্য ঘাসের মধ্যে বেঁধে রাখেন, ও টেনে ধান ক্ষেতের দিকেই যাবে, কারণ ও শুধু সবুজ দেখতে পায়। এটা ধান ক্ষেত না ঘাস ক্ষেত এটা পশু বোঝে না। এবং পশু এটাও বোঝে না যেটা আপনার মালিকের ক্ষেত নাকি অন্য লোকের ক্ষেত, এটাও পশু দেখে না। পশু শুধু দেখতে পায় সবুজ মাঠ, ও সীমানা বোঝে না যেটা আমার মালিকের ক্ষেত, ওটা অন্য লোকের ক্ষেত, পশু ওদিকেই যাবে। এক তো হলো দৃষ্টিশক্তি। শ্রবণ শক্তির রেজাল্ট কি? পশুকে যদি আপনি লাঠি নিয়ে বলেন দাঁড়া, থাম, ঢুকে গেছে অন্য ক্ষেতে, ও দেখবেন যে আপনাকে দেখবে আর দৌড় দিবে ওই ক্ষেতের ভিতরেই। ও বোঝে নাই যে ওকে থামতে বলছেন, ওটা বোঝে নাই, ও আরো দৌড় দিবে, কারণ আপনার হাতে লাঠি আছে, সেই জন্যে ও আরো ভিতরে ঢুকে যাবে, ফসল নষ্ট করবে। তার মানে পশুর শব্দ শুনতে পায়, কিন্তু পশু এটা বোঝে না যে আমার মালিক এখন আমাকে থামতে বলছে নাকি দৌড় দিতে বলছে, এটা বোঝে না। আর অন্তর থেকে ফিল হয় না, ওই যেটা হারাম খাচ্ছে না হালাল খাচ্ছে এটা ফিল হয় না, ওর খাদ্য খাবে। কিন্তু তিনটা গুণ মানুষের আছে। যেখানে মানুষকে থামতে বলা হয়েছে, মানুষ কিন্তু বোঝে যে আমাকে থামতে হবে, স্টপ লেখা আছে এখানে, দেখেই বুঝতে পারে যে এটা স্টপের চিহ্ন। সব সিগন্যাল মানুষ বোঝে, রেড সিগন্যাল, গ্রিন সিগন্যাল সব বোঝে, কিন্তু মানুষ সেটাকে মানে না। মানুষ হালাল হারাম বোঝে কিন্তু মানে না। তাহলে এই ক্ষেত্রে সে পশুর সমান। পশু না বুঝে মানে না, এ বুঝে মানে না, তাহলে পশুর সমান। নিকৃষ্ট কেন তাহলে? আল্লাহ বলছেন নিকৃষ্ট এই জন্যে কোনো পশুকে আল্লাহ জাহান্নামে দেবে না। এটা তো জানেন না, কোরআন হাদিসের এই ব্যাখ্যা তো জানা আছে। পশুকে এক পশু আরেক পশুর সাথে অন্যায় করেছে, কিয়ামতের মাঠে এই পশুকে শিং দেওয়া হবে, এ একে গুঁতো দেবে, বিচার শেষ, ডিসমিস। আল্লাহ বলবে মাটি হয়ে যাও, মাটি হয়ে যাবে, জাহান্নামে দেবে না। এই দৃশ্য দেখে কাফেররা বলবে হায় আমাদের আফসোস, কিন্তু তোরা বা যদি আজকে আমরাও পশুর মতো মাটি হয়ে যেতে পারতাম। আল্লাহ বলবে না, এটা তো হবে না, এটা পশুর ক্ষেত্রে, কারণ পশুর কোনো জাহান্নামের বিচার নাই। আল্লাহ বলছেন জাহান্নামে তো যাবে জিন এবং ইনসান। আল্লাহ বলছেন এই জন্য তো পশুর চেয়েও নিকৃষ্ট, কারণ পশুর অপরাধের কারণে পশুকে জাহান্নামে ফেলা হবে না, পশুকে মাটি করে দেওয়া হবে। কিন্তু ওই সমস্ত মানুষগুলো যারা এগুলোকে কাজে লাগায় নাই, তাদেরকে জাহান্নাম দেওয়া হবে। এবং আল্লাহ বলছেন এটা হলো নিকৃষ্টতার প্রমাণ, কারণ নিকৃষ্ট ব্যক্তি ছাড়া জাহান্নামে কেউ যায় না।
তালা কুল্লি হাল, যারা এগুলোকে কাজে লাগায় না, কথা শোনে না, এটা ছিল তাদের সম্পর্কে বা আমাদেরকে শুধরানো উচিত। এগুলো হচ্ছে অত্যন্ত সেন্সিটিভ বিষয়। কান, শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং অন্তর, এগুলোকে কাজে লাগাতে হবে। তো এই ধরনের মজলিসে যারা আসেন, আপনারা শুনতেই আসছেন, তাহলে শুনলে এটার মধ্য থেকে আপনাকে কিছু নিতে হবে, বুঝতে হবে এবং নিতে হবে। জাহান্নামে যাওয়ার আরেকটা কারণ আছে, ওটা সূরা মুলকের মধ্যে আপনি পেয়ে যাবেন, 67 নম্বর সূরা, সূরা মুলক। তাতে কি আছে? তাদেরকে বলা হবে আলাম ইয়াতিকুম নাজির, যারা জাহান্নামে যাবে তাদেরকে বলা হবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে কালু বালা কাদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তারা বলবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা এগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছি, আর আমরা বলেছি আল্লাহ কোনো কিছু নাজিল টাজিল করেনি, তোমরা হচ্ছে স্পষ্ট বড় ধরনের মিথ্যুক, দালালিন কাবীর, তোমরা বড় গুমরাহের পথে আছো। এই ব্যক্তিরা সেই দিন জাহান্নাম থেকে বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। তারা বলবে হায় আমাদের দুর্ভোগ, দুনিয়াতে যদি আমরা তখন কথা শুনতাম আর বুঝতাম। তার মানে শুনে বুঝতে হবে, মানতে হবে, তাহলেই এই জাহান্নাম থেকে বাঁচা যাবে। উপদেশ তো আমাদেরকে দেওয়া হচ্ছে বহুকাল ধরে, যেই দিন থেকে কোরআন হাদিস নাজিল হয়েছে ওই দিন থেকে উপদেশ পৃথিবীতে চলেই আসছে। সপ্তাহে একবার, মাসে চারবার চারটা খুতবা হয়, 1 ঘন্টা করে উপদেশ দেওয়া হচ্ছে। আরে মানুষ যদি উপদেশ নিতে চায়, ওই 1 ঘন্টার একটা খুতবা তার জীবনকে উলটপালট করে রেখে দিতে পারে। কিন্তু আমরা এরকম হাজারো খুতবা শুনে ফেলেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের আকীদা শুধরায় নাই, এখন পর্যন্ত আমাদের আমল ঠিক হয় নাই, এখন পর্যন্ত আমরা দুনিয়ার ভালোবাসা ছাড়তে পারলাম না। আমরা যে পরকালমুখী হব, আমাদের অন্তর সেই দিকে ঝুঁকে না। তার মানে আমাদেরকে উপদেশ দেওয়া তো হচ্ছে, কিন্তু আমরা উপদেশ গ্রহণ করি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলেছেন? এবার আমি আপনাকে সহনশীল কিছু কথা বলি, যেটা আপনার জন্য বেশি উপকার হবে। যারা আসে নাই তো আসে নাই, আপনারা যারা আসছেন আপনাদের উপকারার্থে আল্লাহ যেন আমার এবং আপনাদের জন্য সেই কথাগুলোকে উপকার বয়ে নিয়ে আসার তৌফিক দান করেন, আমিন। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহীকুম। হে ঈমানদাররা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দিয়ে দাও যেই দিকে তোমাদেরকে ডাকা হবে, কেননা এটাই হলো হায়াত। লিমা ইউহীকুম, আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে যেই দিকে ডাকে এটাতেই পরিপূর্ণ জীবন রয়েছে, এটাই তোমাদের উত্তম জীবন ব্যবস্থা। তোমরা আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দিয়ে দাও। তার মানে কোরআন এবং হাদিস আমাদেরকে যেই পথে চলতে বলে, যেগুলোকে মানতে বলে, আমাদেরকে বলা হয়েছে তোমরা এগুলোকে মেনে নাও, এটাই তোমাদের জন্য উত্তম একটা জীবন ব্যবস্থা রাখা হয়েছে। তাহলে আমাদেরকে কথাগুলো মানতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে বলেছেন যে দেখো, তোমরা জান্নাতমুখী হও, জান্নাতটাকে প্রাধান্য দাও। আল্লাহ দুনিয়াও সৃষ্টি করেছেন এবং জান্নাতও সৃষ্টি করেছেন। এই দুইটা জগৎ সম্পর্কে আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছেন। এই দুনিয়া তো আমরা চোখে দেখতে পাই, আর জান্নাতের কথাটা আমাদেরকে কানে শুনিয়ে দেওয়া হয়েছে। দেখেন দুইটা জিনিস, এক আপনার দৃষ্টিশক্তি, আর এক হচ্ছে আপনার শ্রবণ শক্তি। আপনার দৃষ্টিশক্তির চেয়ে বেশি প্রাধান্য দিতে হবে আপনার শ্রবণ শক্তিকে, কারণ আল্লাহকে আমরা দেখিনি, শুনেছি। আল্লাহ আছেন এটা শুনেছি, দেখিনি। আপনি যদি এখন ওই বস্তুবাদীর মতো চোখকে প্রাধান্য দেন, আপনার দৃষ্টিশক্তিকে প্রাধান্য দেন যে না দুনিয়া দেখে গেছি, দুনিয়ার ছাড়বো না, কিন্তু আপনার শ্রবণ শক্তি আপনাকে বিদ্যা দিয়ে দেওয়া হয়েছে যে একটা জান্নাত রয়েছে, যে জান্নাতের নেয়ামত দুনিয়ার সমস্ত কিছু থেকে শ্রেষ্ঠ। এটা জাস্ট আমাদের কানে এই শ্রবণ শক্তির মাধ্যমে আমাদেরকে দেওয়া হয়েছে। আমাদেরকে দৃষ্টিশক্তির উপরে এই শ্রবণ শক্তিকে প্রাধান্য দিতে হবে। রেজাল্ট কি হবে? যেদিন আমরা মৃত্যুর সময় আসবে, আল্লাহ আমাদের চোখের ক্ষমতাটাকেও বাড়িয়ে দিবেন, পর্দাটাকে সরিয়ে দিবেন, এবং পরকাল যে সত্য, কান এতদিন যা শুনত সেগুলো চোখ স্পষ্ট দেখতে পাবে, দেখতে পাবে। সেই দিন ওই ব্যক্তিরা জ্ঞানার হবে, সফল কাম হবে, যারা কানে শুনে বিষয়গুলোকে মেনে নিয়েছিল এবং ওইভাবে জীবন গড়েছিল। সেই দিন তারা জিতে যাওয়া ব্যক্তি হবে। সেই দিন তাদের কোনো আফসোস থাকবে না। সেই দিন তাদেরকে সুসংবাদ দেওয়া হবে। যেই দিন ফেরেশতা মালাকুল মউত তার আত্মা গ্রহণ করবে, সেই দিন তাকে সুসংবাদ দিয়েই তার আত্মাটাকে গ্রহণ করা হবে। নাসাইতে এবং ইবনে মাজাতে হাদিস রয়েছে, রাসূল বলছেন তাহদুরুল মালাইকা, উপস্থিত হয় মালাকুল মউত লিল মউত, যে ব্যক্তি মরে যাবে তার সামনে, লিল মাইয়িত, তার সামনে মালাকুল মউত উপস্থিত হয়। যদি সেই ব্যক্তি সৎ হয়, মুমিন হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমতের ফেরেশতা নাজিল হয়ে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়িব কানাত ফিল জাসাদিত তাইয়িব উখরুজি মিন রিদওয়ানিল্লাহ। এইভাবে তাকে ডাকা হয়। ইলাল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাহ, তাকে বলা হয় হে পবিত্র আত্মা, একটা পবিত্র বডির মধ্যে তুমি ছিলা, তুমি আল্লাহর সন্তুষ্টি চিত্তে তুমি বের হয়ে আসো, আল্লাহর সন্তুষ্টি তোমার উপরে রয়েছে, তুমি জান্নাতের সুসংবাদ নিয়ে বের হয়ে আসো। এবং তার আত্মা থেকে তখন ঘ্রাণ বের হয়। ফেরেশতারা সেই খুশি মনে সে আত্মাকে উপর দিকে নিয়ে যেতে চায় এবং প্রথম আকাশে যখন খোলা হবে তখন এই কথাটাই বলা হয়, মারহাবান নাফসুত তাইয়িব কানাত ফিল জাসাদিত তাইয়িব, welcome তোমাকে করা হচ্ছে হে পবিত্র আত্মা, একটা পবিত্র বডিতে তুমি ছিলা, তোমার জন্য অপেক্ষা, তুমি আসো জান্নাতের দিকে। আর যখন সেই ব্যক্তি কোনো পাপিষ্ঠ আর ফাসেক ব্যক্তি হবে, তখন আযাবের ফেরেশতারা নাজিল হয় এবং ওই ব্যক্তিকে, আত্মাকে বলা হয়, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিস কানাত ফিল জাসাদিল খাবিস, হে নোংরা আত্মা, একটা নোংরা বডির মধ্যে তুমি আছো, বের হয়ে আসো। কিন্তু এটা বের হতে চাইবে না। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আপনি যদি দেখতে পেতেন অপরাধীদের আত্মাগুলোকে কিভাবে বের করা হয়, তখন তাদের চেহারাতে আর গিডিতে, গর্দানের মধ্যে মারা হয়, মেরে ফেরেশতারা আত্মা বের করে এবং নোংরা গন্ধ বের হয় সে আত্মা থেকে। ফেরেশতারা আকাশে নিয়ে যেতে চাইলে উপর থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় গন্ধে।
তো যেই দিন এই আত্মা বের হওয়ার সময় আসবে, সেই দিনই ওই ব্যক্তি পরকালকে দেখতে পাবে। চমৎকার একটা আয়াত রয়েছে, যে আয়াতটি আপনি সূরা আল কিয়ামা 75 নম্বর সূরাতে পেয়ে যাবেন, 20-এর পরে গিয়ে, যেখানে আছে ওয়ালতাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। এই আয়াতের তাফসীর আপনি দেখে নেন। এখানে মনে হচ্ছে যে একজন ব্যক্তির মৃত্যুর বর্ণনা দেওয়া হচ্ছে, যা মরার সময় তার খিচুনিতে পায়ের গোছাগুলো এক পা এক পায়ের সাথে এভাবে লেগে যায় কাঁপতে কাঁপতে। আমরা এটাই শুধু দেখি, কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন তাফাতু আলাইহি আর দুনিয়া ওয়াল আখিরা। এই তাফা হচ্ছে দুই পা যে লেগে যাওয়া, মানে হচ্ছে এই দিন পরকাল এবং ইহকাল দুইটা জগৎকে আল্লাহ তার সামনে জড়ো করে দেয়। সে দুইটা জগৎ দেখতে পায় যে আমি এখন দুনিয়া থেকে এই যে পরকালে পাড়ি দিচ্ছি, দুইটা জগৎ তার কাছে উন্মুক্ত হয়ে যায়, তার চোখ থেকে পর্দা সরিয়ে দেওয়া হয়। আরেকটা বর্ণনা আসছে, হাদা ইয়াউমুন আখিরা মিনাদ দুনিয়া, দুনিয়ার শেষ দিন, ওয়া আউয়ালু ইয়াউমিন মিন আইয়ামিল আখিরা, আর এটা হচ্ছে পরকালের প্রথম দিন। এই জন্য আল্লাহ বলছে যে তাফাতুস সাকু বিসাক, দুইটা দিনকে একসাথে আল্লাহ জড়ো করে দেয়। এই ব্যক্তি ছাড়া আর কেউ দেখতে পায় না, সে ফেরেশতাদেরকে দেখতে পায়। সেই দিন যদি সৌভাগ্যবান ব্যক্তি কেউ থেকে থাকে, মুসলিম পরকালে বিশ্বাসী, সে সন্তুষ্ট হয়ে যায় যে আজকের এই দিনকে তো আমি শুনে বিশ্বাস করে নিয়েছিলাম, এই দিনকে তো আমি বিশ্বাস করে নিয়েছিলাম, আমি ঠকিনি। তাকে সুসংবাদ দেওয়া হবে জান্নাতের। আর যেই ব্যক্তি অবিশ্বাস করত সেই ব্যক্তির লাঞ্ছনা শুরু হয়ে যাবে যে এই দিনটাকে তো আমি দেখতে চেয়েছিলাম, না দেখের কারণে আমি বিশ্বাস করিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদকে আমি মেনে নিতে পারিনি। সেই ব্যক্তি ওখান থেকে লাঞ্ছিত হয়ে যাবে, ওকে পিটিয়ে বের করা হবে আত্মা। তো পরকাল সম্পর্কে আমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটা জগৎ আমাদের কাছে পেশ করে দিয়ে আমাদেরকে বলেছেন, বান্দা তুমি জান্নাতমুখী হও, এই দুনিয়ার জন্য তুমি বেঁচে থাইকো না। কোরআনের বহু জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছেন। একটা আয়াত তো পড়েছি প্রথমেই, সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 132 নম্বর আয়াতে রয়েছে, 32, 33, 34 এই আয়াতগুলোতে জান্নাতের কথা রয়েছে। ঠিক ওই একই আয়াত সূরা হাদিদ 57 নম্বর সূরার 20 নম্বরে পেয়ে যাবেন, 20 এবং 21 নম্বরে। তাতে কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন তোমরা প্রতিযোগিতা করো, দৌড় দাও আল্লাহর ক্ষমার দিকে এবং ওই জান্নাতের দিকে, যেই জান্নাতের প্রশস্ততা হচ্ছে আকাশ এবং জমির সমান। তার মানে একজন ব্যক্তিকে আল্লাহ এত বিশাল এক জান্নাত বাগান দেবে যার প্রশস্ততা হচ্ছে একটা পৃথিবীর সমান, পৃথিবীর সমান। এই আয়াতে তো একটা জান্নাতের কথা আছে, তাই না? একটা জান্নাতের কথা যার প্রশস্ততা হচ্ছে কাআরদিস সামাওয়াতু ওয়াল আরদ, বরং সাত আকাশ সাত জমির সমান। হাদিদের মধ্যে 21 নম্বর আয়াতে এই কথাটাই আছে, ওখানে সাবিকু আছে যে তোমরা প্রতিযোগিতা করো আল্লাহর ক্ষমা এবং সেই জান্নাতের দিকে, যে জান্নাতের প্রশস্ততা হচ্ছে আকাশ এবং জমির সমান। আর হাদিসে কি আছে এই মর্মে যদি একটা হাদিস আপনি ইমাম মুসলিম থেকে নিয়ে নেন, 353 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত তার বর্ণনাকারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসা আলাইহিস সালাম তিনি তার রবকে জিজ্ঞাসা করেছিলেন, সাআলা মুসা রাব্বাহু মা আদনা আহলিল জান্নাতি মানজিলাতান, তিনি তার রবকে বলেছিলেন, আল্লাহ আপনি বলেন তো দেখি জান্নাতের সর্বনিম্ন যে ব্যক্তিটা হবে, সবচেয়ে অভাবী জান্নাতি, কম দামি জান্নাতি, তার মর্যাদাটা কি, কতটা সে পাবে? সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে জানালেন, হুয়া রাজুলুন ইয়াজিউ বাদা মা ইয়াদখুলুল জান্নাতাল জান্নাহ, সব জান্নাতীরা জান্নাতে চলে যাবে, যার যার জায়গা যা ছিল দখল করে নেবে, একটা ব্যক্তি যে বাকি থাকবে সর্বশেষ, ওকে জাহান্নাম থেকে উঠিয়ে জান্নাত দেওয়া হবে। এই ব্যক্তিকে বলা হবে উদখুলিল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো। সেই ব্যক্তি বলবে, ওয়া কাইফা, হে রব কিভাবে এটা হতে পারে? প্রত্যেক ব্যক্তি জান্নাতে ঢুকে গেছে, ও আখাযা আখজাতিহিম, প্রত্যেকে যার যার যে প্রাপ্য আছে সে প্রাপ্য নিয়ে তো বসে গেছে, আমার জন্য তো কিছুই রাখা হয়নি, কি হবে জান্নাতে ঢুকে? আল্লাহ বলবে, আরাদিত, তুমি কি সন্তুষ্ট হবে, আনতাকুনা মিসলু মালিকে মুলুকি মিন মালা মুলুকি মিন মুলুকি দুনিয়া, তুমি কি এতে সন্তুষ্ট হও যে আজকে তোমাকে পৃথিবীর যে মালিকগুলো রয়েছিল, রাজারা ছিল, তার একটা রাজত্বের মালিক যদি আজকে আমি তোমাকে করে দিই, তুমি কি সন্তুষ্ট হবে? সেই ব্যক্তি বলবে, রাদিতু ইয়া রব, আল্লাহ এতটা পেয়ে গেলে আমি সন্তুষ্ট। সেই ব্যক্তিকে বলা হবে, জালিকা লাকা, এটা তোমার জন্য, ওয়া মিসলাহু ওয়া মিসলাহু ওয়া মিসলাহু ওয়া মিসলাহু ওয়া মিসলাহু, যখন পাঁচবার বলা হবে খামেসাতান ইলা খামেসাতান, সেই ব্যক্তি ইয়াকুল, সেই ব্যক্তি বলবে রাদিতু ইয়া রব, আল্লাহ আমি তোমার উপর সন্তুষ্ট। পাঁচটা মালিকত্ব তাকে দেওয়া হবে, পৃথিবীর মুলুক ইয়াত যেগুলো রাজত্ব আছে, এরকম পাঁচটা রাজত্ব। যখন সেই ব্যক্তি সন্তুষ্ট হয়ে বলবে আল্লাহ আমি রাজি, আল্লাহ বলবে হাযা লাকা ওয়া মিস হাযা লাকা ওয়া আশরাতু আমসালিহা, বরং এটা তোমার জন্যে, আর আমি আল্লাহ আমার পক্ষ থেকে আরো 10 গুণ তোমাকে দেওয়া হলো। তার মানে সর্বনিম্ন জান্নাতে তাকে বলা হয়েছে 10টা পৃথিবীর সমান মালিক করে দেওয়া হবে, 10টা পৃথিবী। এটা হচ্ছে একেবারে সর্বনিম্ন জান্নাতের। আল্লাহ সেই জান্নাতের দিকে আমাদেরকে ডেকেছেন, ওয়াসারিউ, তোমরা এই জান্নাতের দিকে দৌড় দাও। কিন্তু আমাদের কর্ম দেখে কি মনে হয় আমরা জান্নাতের কর্মে লিপ্ত?
আল্লাহ যে বলেছেন তুমি প্রতিযোগিতা করো, দৌড় দাও, প্রতিযোগিতা কি দিয়ে হয়? যখন প্রতিযোগিতাটা হচ্ছে জান্নাতের প্রতিযোগিতা, এটা কি আপনার ক্ষমতা দিয়ে হবে, পয়সা দিয়ে হবে? সন্তান সন্ততি যার বেশি সে জান্নাতে আগে যাবে এমনটা বলা হয়েছে? যার জায়গা সম্পত্তি বেশি সে যাবে জান্নাতে? কিসের প্রতিযোগিতা তাহলে? যেহেতু জান্নাতের ব্যাপার, ঈমান এবং আমল, আল্লাহকে সন্তুষ্ট করে দেওয়ার মতো কর্মের প্রতিযোগিতা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যেটা আপনি সূরা সাবা 34 নম্বর সূরার 37 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলছেন, ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম ইনদানা যুলফা ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহান। আল্লাহ বলছেন, বান্দা তোমার সম্পদ আর তোমার সন্তান আল্লাহর নিকটে করে দেওয়ার মতন সাবাব নয়, এগুলো ওই বস্তু নয় যেটা তোমাকে তোমার রব পর্যন্ত পৌঁছে দিতে পারে, তোমার রবের নিকটে এনে দিতে পারে। তোমার সন্তান আর সম্পত্তি এটা মাপকাঠি নয়, বরং ইল্লামান আমানা ওয়া আমিলা সালিহান, একমাত্র ঈমান এবং সৎ কাজই পারে তোমার রবের নিকটে তোমাকে করে দিতে। তাহলে জান্নাতের প্রতিযোগিতা মানে হচ্ছে আপনার সৎ কাজ দিয়ে প্রতিযোগিতা। আজকে সে জান্নাতের কদর, জান্নাতের ভালোবাসা আমাদের অন্তরে নাই। কিন্তু সাহাবা একরামরা যখন জান্নাতের কথা শুনতেন, জানেন তাদের মেন্টালিটি কি? সুবহানাল্লাহ। দুই একটা হাদিস বলি, যেহেতু আগেই বলেছি সময় লম্বা হয়ে যাওয়ার আগে আপনার ধারণ ক্ষমতা যতটুকু আছে অতটুকু আমাকে দিতে হবে। বুখারী এবং মুসলিম থেকে একটা হাদিস নিয়ে নেন। এই কথাগুলো আমার কাছে খুব প্রিয়, খুব ভালো লাগে আমার কাছে। আল্লাহ যেন আমাদের উপরে এটা আমল করার তৌফিক দান করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি একজন তাবিকে বলতেছেন যে আমি কি তোমাকে জান্নাতের একটা মহিলাকে দেখাবো, জান্নাতি মহিলা? বলছে না, অবশ্যই দেখান। বলতেছে হাযিহিল মারআতুস সাউদা, এই যে কালো মহিলাটা দেখতেছো তাওয়াফ করতেছে, এই মহিলাটা জান্নাতি মহিলা। এটা লম্বা কালো মহিলা ছিল। ঘটনা কি তার? আতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুরো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে এসেছিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসরাউ ওয়া ইন্নী আতাকাশশাফু ফাদউল্লাহ লি। ইয়া রাসূলুল্লাহ, আমার তো মৃগী ব্যারাম আর আমার কাপড় খুলে যায়। আপনি জানেন মৃগীর ব্যারাম যাদের আছে তাদের কষ্টটা কি? আপনি অনেকে দেখেছেন না মৃগী ব্যারাম, কাঁপতে কাঁপতে জমিনে পড়ে যায়, ময়লাতে নেমে যায়, কাপড় টাপড় কোনো হাল থাকে না। মৃগীর ব্যারাম একটা মহিলা এসে বলতেছে, আর সহ্য হয় না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, ফাদুল্লাহ আলী, কেন? যাতে করে আমার রোগটা ভালো হয়ে যায়। মহিলা কিন্তু কালো, আর আরব কালো, নিগ্রু কালো তো কেমন হয় এটা জানেন। সেই মহিলা যখন এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চেয়েছে, তিনি বলতেছেন, ইন শি'তি সাবারতি ওয়ালাকিল জান্নাহ ওয়া ইন শি'তি আদউল্লাহ লাকি I ইউআফিয়াকি।
তোমার জন্য একটা অপশন হচ্ছে, তুমি যদি চাও এই রোগ নিয়ে ধৈর্য ধারণ করবে, তাহলে তোমার জন্য একটা সুসংবাদ হচ্ছে তোমাকে এর বিনিময়ে আল্লাহ জান্নাত দেবে। আর তুমি যদি চাও আমি তোমার জন্য এখন দোয়া করে দেব, তাহলে আল্লাহ তোমার রোগকে মুক্ত করে দেবে। এই মহিলা যখন শুনেছে যে এই রোগ নিয়ে যদি আমি ধৈর্য ধারণ করতে পারি তাহলে আমার জন্য জান্নাত, সেই কথা বলেনি যে আমি ধৈর্য ধারণ করব, সে বলছে কালাত আসবিরু, আমি ধৈর্য ধারণ করে নিলাম। সে মহিলা বলতেছে যেহেতু আমার এই রোগের মাধ্যমে আমার জান্নাত নির্ধারণ রয়েছে, সে আর রিপিট কোনো কথা বলেনি, বলছে আসবিরু ইয়া রাসূলুল্লাহ, আমি ধৈর্য ধারণ করে নিলাম। তার মানে জান্নাত তাদের কাছে কতটা প্রিয় ছিল, তার মৃগীর ব্যারাম সে সহ্য করে নেবে। সে বলছে আমি জান্নাত দরকার, বলছে আমি ধৈর্য ধারণ করে নিলাম ইয়া রাসূলুল্লাহ, দোয়া করতে হবে না। বলতেছে তবে আমার যে কাপড় খুলে যায়, ওদুল্লাহ আলী আল্লাহ আতাকাশাফা, তবে যেহেতু আমি মহিলা মানুষ আমার কাপড় খুলে যায়, আপনি এতটা দোয়া করে দেন আমার মৃগী ব্যারাম থাক, কিন্তু আমার গায়ে থেকে যেন কাপড় না খুলে যায়। সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করে দিলেন। সাহাবীরা বলতেছে এর মৃগী ব্যারাম হতো, কিন্তু তার গায়ের থেকে কোনোদিন কাপড় খুলে যেত না, লজ্জাস্থান প্রকাশ পেত না। এই হাদিস আপনাকে কি প্রমাণ করে? হাদিস তো বুখারী মুসলিমে রয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার 75 নম্বর অধ্যায় কিতাবুল মারাদের মধ্যে এনেছেন এবং ইমাম মুসলিম 46 নম্বর কিতাবুল বিররে এনেছেন। হাদিস যদি আমার মুখস্থ ভুল না হয় তাহলে বুখারীতে হাদিসটি রয়েছে 56-52 এবং মুসলিমে রয়েছে সম্ভবত 63-65, এরকম জোড়া জোড়া নাম্বার রয়েছে। বলে দিলাম অধ্যায় 75 নম্বর অধ্যায় বুখারীতে, 46 নম্বর অধ্যায় মুসলিমে রয়েছে। তার মানে একজন কালো মহিলা, জান্নাতি মহিলার নেচার এমনটা হয়, সে মহিলা তো কালো, যার দিকে উলঙ্গ থাকলেও কেউ তাকাবে না, এতটা কালো, কিন্তু যেহেতু সে জান্নাতি মহিলা, তার লজ্জাটা কি? সে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমার রোগ হোক কিন্তু আমার কাপড় যেন খুলে না যায়। এটা একটা জান্নাতি মহিলার গুণ। কিন্তু আমাদের মা বোনদের চরিত্র কি? আর কাপড় খুলে যাবে মানে সে খুলেই হাঁটে, সে নিজের ইচ্ছায় কাপড় খুলে দেয়। একটা পর্যায়ে ছিল আমাদের মা বোনদের, এটা আমি আমার বিবেক থেকে যেটা আমি দেখেছি, আমার চিন্তাধারা থেকে যেটা দেখেছি, আপনাদের আমি যদি এখন বলি আপনারা স্মরণ হতে পারে। আমি আমাদের পরিবেশের কথা বলতেছি, আমাদের বাড়ির আশেপাশের বাড়ির কথা বলতেছি, কারণ আমাদের তো নামে মাত্র আহলে হাদিস, পর্দা তো একবারই তো নাই। কোনো ব্যক্তি বলতে পারবে যে আমার বাড়িটা এরকম ঘেরা? আপনি প্যান্ডেলে বসছেন কথা শুনতে, আর আপনার বাড়িটা যেটা জন্য জান্নাত নির্ধারিত, আপনার বাড়িটা এরকম বেড়া দিয়েও নেই, খোলা, এই মুর্দা খোলা, এই মুর্দা খোলা, সব খোলা। আর আপনি একটু ওয়াজে বসছেন, প্যান্ডেল করে বসছেন, আর আপনার মহিলার সন উন্মুক্ত, বাড়ি সব খোলা, আর আপনি হচ্ছেন আহলে হাদিস। বলতে গেলে চেহারা কালো হয়ে যাবে। নাজাত শুধু জবান দিয়ে হয় না যে আমি জান্নাতি, এটা শুধু জবান দিয়ে হয় না। আল্লাহ বলছেন লাস্তুম আলা শাই হাত্তা তুকিমু তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যে বিধান নাজিল হয়েছে বান্দা এটাকে বাস্তবায়ন না করা পর্যন্ত তুমি কিছুই নও, জান্নাত তো দূরের কথা, তুমি কিছুই নও। আল্লাহ বলছে। এটা কঠিন কথা। আমরা মুখে বলি শুধু আমরা জান্নাতের নাজাতপ্রাপ্ত দল, কোথায় আমাদের আমল? যে আমলের উপরে নির্ভর করে আমাদের জান্নাত জাহান্নাম, কোথায় আমাদের সেই চরিত্র? উন্মুক্ত করে দিয়ে ঘুরে। তো যে দৃশ্যগুলো আমাদের চোখে পড়েছে, আপনি হয়তো আমার সাথে একমত হবেন। আমাদের বিগত মহিলাদেরকে দেখেছি, তারা যে ছোট কাপড়গুলো আছে, যে ব্লাউজের নিচে থাকে, প্যান্টের নিচে, প্যান্টে যে এই টাইপের কাপড়, তারা কোনোদিন প্রকাশ্যে শুখা দিতে দেখিনি আমি। তারা হয়তো সেটা ওড়নার নিচে, কাপড়ের নিচে দেয় শুখা দেওয়ার সময়। আর সেই চরিত্র, সেই লজ্জা মহিলাদের কোথায় গেল যে আজকে তার গায়ে লেগে আছে, ভিতরের কাপড়টা পর্যন্ত তার প্রকাশ পেয়ে দেখিয়ে দেয়। এটা কি করে হতে পারে? এইভাবে জান্নাত পাওয়া যাবে না। জান্নাতের মহিলার চরিত্র।